নোয়াখালীতে ইলিশ না পেয়ে বিপাকে জেলেরা, ফিরছেন খালি নৌকা নিয়ে। বেচা বিক্রি না থাকায় ঋণ নিয়ে বাড়ছে দুশ্চিন্তা। সংশ্লিষ্টরা বলছেন, জাটকা নিধন, মা ইলিশ ধরা ছাড়াও শিল্পায়ন বিরূপ প্রভাব ফেলেছে ইলিশের বংশবৃদ্ধিতে। কলকারখানার বর্জ্যে ব্যাহত হচ্ছে ইলিশের সুষ্ঠু বিচরণ।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
ভরা মৌসুমে নোয়াখালীতে ইলিশের আকাল, যে কারণে হাতিয়ার ঘাটগুলোতে নেই কর্মব্যস্ততা, নেই ব্যাপারীদের হাঁকডাক কিংবা বরফ ভাঙার আওয়াজ। দ্বীপের বিশটি ঘাট থেকে ছোট বড় প্রায় দশ হাজার জেলে নৌকা মাছ শিকারে যায় প্রতিদিন। তবে ফিরতে হচ্ছে শূন্য হাতে। কর্মচারীদের বেতন ভাতাও দিতে পারছেন না অনেক ব্যবসায়ী। মানবেতর দিন কাটছে জেলে পরিবারগুলোর।
পাইকার লেবার মাছ আনতে আনতে অস্থির হয়ে যেত, কিন্তু আমরা যে পরিমাণ টাকা পাইতাম গেছেবার, এবার সে পরিমাণ হিসেবে ঘাটে কোনো মাছ নাই। সর্বোচ্চ নৌকাগুলাতে মাছ পাই চার পিস পাঁচ পিস।
আমরা এমন অবস্থা হয়েছে, নদীতে গেছি তেলের পয়সারও অঙ্গ হয় না, ওগা মাছ হয়েছি।
সাত দিন আট দিন জাল ফেলে তিন লাখ চার লাখ টাকার মাছ ধরে আইছি। আর এবার এই পর্যন্ত আমাকে কোনো সংসার খরচই যেমন বোট খরচই হয় না।
জেলেরা বলছেন, ধার দেনা করে মাছ ধরতে যান অনেকে। মাছ না পাওয়ায় ভারী হচ্ছে ঋণের বোঝা। ব্যবসা পাট বন্ধ করে দেওয়ার কথা ভাবছেন কেউ কেউ।
সমিতির কিস্তি নিয়ে আমাদের সংসার কোনোরকম চলে। সমিতির কিস্তি না দিতে হলে তারা অগস্ত্র ভাষায় কথা বলে। বাড়িতে তারা কি খাইয়া রয়েছে না খেয়ে রয়েছে, এই এই মেঘনা নদীর বুকে দমার লগে হাবুডুবু খাচ্ছে।
যেভাবে চলতেছে এভাবে যদি আর কয়েকদিন থাকে তাহলে আমাদের গদিতে যা ফালা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
ইলিশ না পাওয়ার কারণ হিসেবে জাটকা নিধন, মা ইলিশ ধরা ছাড়াও প্রকৃতিগত পরিবর্তনকে দুষছেন সংশ্লিষ্টরা।
উপকূলীয় এলাকায় এবং নদীর মোহনা এলাকায় যে মানে অধিক মাত্রায় যে শিল্পায়ন হচ্ছে তার কারণে একটা প্রভাব পড়ছে, কারণ এতে করে প্রচুর দূষণ নদীতে গিয়ে পড়ছে। এছাড়াও বৈশ্বিক কিছু কারণ রয়েছে, যেরকম বৈশ্বিক উষ্ণতার কারণ, তারপরে জলবায়ু পরিবর্তনের কারণ, এই সকল নানান কারণে আমার মনে হয় যে হচ্ছে গিয়ে ইলিশ মাছের যে ধরা পড়ার যে হার সেটার মধ্যে প্রভাব পড়ছে।
এ অঞ্চলের লক্ষাধিক মানুষ জেলে পেশায় জড়িত, তবে সরকারিভাবে নিবন্ধিত পঁচিশ হাজার নয়শো পঁচানব্বই জন। Sabrina Liza, Jamuna news.